হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আবার একটা সুন্দর vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সকাল সকাল মোমো কিন্তু আলতা পরতে বসে গেছে। আসলে আর কিছুই না, আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, আর এই খাওয়া দাওয়ার সময় ওর যত মানে বাহানা, তাই জন্য মার কাছে বায়না করছিল আলতা পরবে জন্য। মা আলতা একটা ছোট্ট বাটিতে করে ঢেলে নিয়ে এসছে। ওটা আসলে ওর খেলারই একটা মানে তোমার কাপ টাইপের, তো সেইটার মধ্যে অল্প করে ঢেলে নিয়ে এসছে, কারণ পুরো শিশি নিয়ে আসলে হয়তো কখন উল্টে দেবে, তাই না? তো সেটাই ওর পায়ে মা পরিয়ে দিচ্ছিল, আর আমি এই সুযোগে ওর মুখে তোমার এক কামড় এক কামড় করে ঢুকিয়ে দিচ্ছিলাম। নইলে কি বলতো, মুখের মধ্যে সেই ভাত নিয়ে বসে থাকবে বা মুখে নিতেই চাইবে না। আর এরকম একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ালে তখন কিন্তু দিব্যি খেয়ে নেয়। তো খুব ইন্টারেস্ট পেয়ে গেছে আলতা পরে। তারপরে আবার আমাকেও মানে পড়াতে শুরু করে দিয়েছিল, শুধু নিজে পরেই হয়নি, বলছে মাম্মাকেও পড়াবো। তারপরে আমার পায়ে এমনভাবে পড়িয়েছে আর কি বলবো।
কি সুন্দর হয়েছে। বলো মা, মুখেটা খাও খাও,
এই দেখো খাওয়ানো নিয়ে এত ঝামেলা, এখন আলতা পরাতে পরাতে খাওয়ানো হচ্ছে।
তুমি খাবে তুমি তো। দুটো পা একসঙ্গে করে রাখো। দুটো পা একসঙ্গে করো। ভালো হয়েছে বলো, তুমি বলো ভালো হয়েছে বলো।
হ্যাঁ ভালো।
খুব সুন্দর। মাম্মার পায়ে পরিয়ে দেবো বাদ বাকিটা
ওটা আমি পড়াবো।
দাঁড়াতে পড়াও।
তো দেখো মেয়ে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, দেখেছো? মেয়ের হাতে আলতা পরছি। তো মেয়ের হাতে আলতা পরতে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু তারপরে এমন টেরাবেঁকা লাইন টানলো কি আর বলবো। তো যাই হোক, মাঝের ফুলের ডিজাইনটা কিন্তু বেশ ভালো করছিল। দেখো নিজে নিজেই আমি তারপরে বললাম এখানে দে, তাহলে গোলটা মানে ঠিক মতন হবে। কতগুলো পুঁটি দিয়েছে দেখো। তো আজকে হচ্ছে শনিবার, মার অফিস ছুটি, মোমোর বাবারও আজকে অফিস ছুটি। আর একটু পরে তোমরা দেখবে মোমো মার সাথে একটু বেরোবে, মানে মা একটু মার্কেটে যাবে, তো বললো যে মোমোকে নিয়ে যাবে। আসলে মামাও ছিল বাড়িতে, তো মামার বাইকে করেই যাবে, তো এই মানে সামলাতে কোনো অসুবিধা হবে না, তাই জন্য বাইকে করে যাবে যখন, তাই একসাথে মোমোকে নিয়েই কিন্তু বেরোবে। আর আমিও একটু পরে স্নান ধান করে খেয়ে দিয়ে যাব হচ্ছে parlour এ। তোমাদের আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম, আগের দিন মানে ভিড় ছিল বলে বাড়ি চলে এসেছিলাম।
দিদিভাই এখন মার সঙ্গে যাবে। কোথায় যাবো আমরা? আমাদের সার কম দিয়েছে, সার আনতে, তাই তো দেখো নিজেই গুছিয়ে দিচ্ছে।
তো দেখো মার মোমো তো রেডি বেরোনোর জন্য, আর এদিকে হচ্ছে আমার বোন ফোন করেছে, ওর সাথেই ভিডিও কলিংয়ে কথা বলছিল। তো চলো তোমাদের আমার বোনের ছেলেকেও একটু দেখিয়ে দিই ভিডিওতে।
গোগো দেখো, গোগো মিমি ফটো তুলছে। গোগো
মা তুমি যাবে না।
মিমি ফটো তুলছে, তুমি খাচ্ছ, ও খাচ্ছে।
কি করছো তুমি? খাচ্ছ?
ওর খাওয়া হয়ে গেলে দিদিভাইকে ফোন নম্বরটা মেসেজ।
আসলে তোমরা যেমনটা শুনলে ভিডিওতে, আসলে মা মানে আগের দিন সার্ফ নিয়ে এসছে, 1 কেজি বলেছিল, কিন্তু ভুল করে ওরা 500-র একটাই প্যাকেট দিয়েছে। তো সেটাই আবার দোকান থেকে আনতে যাচ্ছে, অনেক চেনাশোনা দোকান, ওরা ভুলবশত দিয়ে ফেলেছে। গিয়ে বললেই আবার কিন্তু ঠিকটা দিয়ে দেবে। তো তার জন্যই মেনলি মার যাওয়া আজকেই। আর আমি এদিকে খেতে বসে পড়েছি, আমি স্নান ধান করে আসলাম। সকালে ব্রেকফাস্টে সেরকম কিছু খাইনি, টুকটাক খেয়েছিলাম। তো ভাবলাম যে লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, কারণ তাড়াতাড়ি আবার যাবো ওখানে। আর তোমার মোমোকে তো সকালেই ভাত খাইয়ে দিলাম, নইলে মানে অন্য কিছু খাওয়ালে না আবার ভাত খেতে অনেক লেট করে ফেলে, বিকেল হয়ে যায়। তাই জন্য ভাবলাম সকালে একবারে ভাতটা মানে খেয়ে নিলে নিশ্চিন্ত, আবার বিকেলের দিকে দেখা যাবে কি খাওয়াবো না খাওয়াবো, সেই ভেবেই তো আজকে রান্নায় ছিল পালং শাকের তরকারি আর হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে রসা। তো এই দেখো দুজনে মিলে বেরোচ্ছে। আর দেখো মোমোর জন্য মা একটা জুতো নিয়ে এসেছিলো রেড কালারের, কিন্তু ও ড্রেসের সাথে ম্যাচিং করে ঠিক ব্লু জুতোটাই কিন্তু বার করছে। ওই দেখো এখন থেকেই বুঝে গেছে কোন জুতোটা ওর ড্রেসের সাথে ম্যাচিং হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে যাও স্নান টান করে নাও, যদি আমার তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কোথাও বেরোতে পারি। যদিও parlour এ প্রচুর প্রচুর টাইম লেগেছিলো, অনেকক্ষণ ধরে মানে ব্যাপারটা হলো। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখো আমার মুখে তো অনেক দিন ধরেই এখানে pimple দেখতেই পাচ্ছ, কিছু করেই কিছু যাচ্ছিল না, মানে নতুন করে আর হচ্ছিল না যে যে আমি প্রসেসগুলো মানে অ্যাপ্লাই করছিলাম, কিন্তু পুরোনোগুলো ওরকমই অ্যাজ it is ছিল, সেগুলো কিন্তু কিছুতেই যাচ্ছিল না। আমি এখনই চলে আসবো, এই তো পাশেই যাচ্ছি। নিজে তো ঘুরে আসলি, তাহলে আমাকে নিয়ে গেছিলি? তো আমাকে রেডি হয়ে বেরোতে দেখে দেখো মোমো আমার সাথে যাবে বলে বায়না ধরেছে। মোমো প্রথমে আমায় দেখেনি, মামাই আরও দেখো ওকে খেপাচ্ছে আর জোর করে দেখাচ্ছে, এই দেখ তোর মা কোথায় চলে যাচ্ছে। তো ও আমার পেছন পেছন এসেছিল আমি কোথায় যাই সেটা দেখতে। তো আমি parlour এ চলে আসলাম আর এসেই দেখলাম একটা স্মুথনিং হচ্ছে। এখন তো মানে স্মুথনিং হয়েই যাচ্ছে, পুজো এসছে না, তো সবারই ইচ্ছা এটা ওটা করার চুলে, তাই না? তো চলো আমাকে রেডি করে দিল, দিয়ে প্রথমেই তো ক্লিনিং করে, যে কোনো facial বলো ট্রিটমেন্ট বলো, প্রথমে ভালো করে মুখটা আমার ক্লিন করে দিল ক্লিনজার দিয়ে, এই দেখো। তারপরে টিস্যু পেপার দিয়ে সবটা মানে মুছিয়ে দেবে আর কি। তারপরে আসল প্রসেস শুরু হবে। আর মুখটা ক্লিন করার পর দেখো আরও যেন মনে হয় বেশি করে বোঝা যাচ্ছে। ক্লিনজিং হওয়ার পর দেখো আরও মনে হয় যেন স্পষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হবে, মুখটা পরিষ্কার হয়ে যাবে আর পুরো পরিষ্কার হয়ে যাবে।
তো এখন হবে স্ক্রাবিং, আরো কি কি হবে ট্রিটমেন্টে?
হ্যাঁ, ট্রিটমেন্টও হবে, জেল মাসাজ হবে, যেটা দিয়ে আমাদের আল্ট্রাসনিক আর ওজোন চালাবো, লেজার চালাবো, সেটা হচ্ছে জেলে। আর হচ্ছে এরপরে হবে একটা সলিউশন আছে, ওটা ইউজ করা হবে। পরপর দেখাতে থাকি, চলো।
এর আগে 4 বছর আগে তখনও আমার এরকম মুখের অবস্থা হয়েছিল, তখনও কিন্তু এখানে এসে আমি করিয়েছিলাম। তারপর এতদিন কিচ্ছু হয়নি, আবার এই মানে মাস দুয়েক ধরে হচ্ছে।
পরপর কি করবো সব দেখাবো, চলো। দেখো এটা হচ্ছে জেল স্ক্রাবিং। সবার স্কিনে সব স্ক্রাবার যায় না, এটা হচ্ছে পুরোপুরি জেল স্ক্রাবিং, পুরো জেল ফর্মে আসে এটা।
তো এটা শুধু কিন্তু facial না, তার সাথে সাথে তোমার মেশিন দিয়ে আমার ভেতর থেকে যে হোয়াইট হেডসগুলো জমে আছে না, এগুলো বার করে দেবে, যার ফলে দাগটা হয়তো কিছুদিন থাকবে, কিন্তু ভেতরের হোয়াইট হেডসগুলো যখন বেরিয়ে যাবে না, তখন কিন্তু মানে আর হবে না, দাগটাও আস্তে আস্তে মিলিয়ে যাবে।
এবার আমরা জেল দেবো, দেখো পুরো জেল, কারণ অয়েলি স্কিনে জেল দিয়েই মাসাজ হয়, কোনো ক্রিম হয় না। কারণ অয়েলি স্কিনে কখনোই যদি ক্রিম দিই তাহলে কি হবে, আরও অয়েলি হয়ে যাবে।
শুরু কখন করবি? এখনই? এখন কটা বাজে? তুই বেরোবি 3:30, কটার সময়?
তাই সবসময়ের জন্য জেল মাসাজ হয়।
3:30?
আর যদি ক্রিম মাসাজ করো তাহলে কিন্তু বেড়ে যাবে।
3:30 সাজাবি 5টা।
তো এই বয়সে অ্যাকনে হওয়া মানে অবশ্যই হরমোনাল প্রবলেমের জন্য। আমার বেবি হওয়ার সময় মানে প্রেগনেন্সি টাইমে আমার স্কিনটা কিন্তু খুবই গ্লোই হয়ে গেছিলো, মানে স্কিনও খুব গ্লোয়িং হয়ে গেছিলো আর তোমার হেয়ার কোয়ালিটিও খুব ভালো হয়ে গেছিলো। তো বেবি হওয়ার পর স্কিনটা তো ভালোই ছিল, কিন্তু হেয়ার প্রচুর হেয়ার ফল হতো, আস্তে আস্তে ঠিক হয়েছে। কিন্তু তোমার স্কিনটা দেখো এখন এই মানে 3 বছর হয়ে গেছে মোমোর, তারপরে এখন স্কিনের এফেক্টটা বুঝতে পারছি। এই টাইমটা হরমোনাল প্রচুর চেঞ্জ হয়। এছাড়া এটা কি বলো তো, একটা জিনগত ব্যাপার, মানে তোমার বাড়িতে আমার তো মায়েরও ছিল, আমার মায়েরও কিন্তু এরকম মানে একটু বয়সকালে আমাদের ছোটোবেলায়ও কিন্তু এরকম একানে ছিল, মুখ ভর্তি। তো এটা একটু মানে বংশগত ব্যাপার থাকে, তো ওই জন্যই। আর তাছাড়া এই parlour এ আমার সম্পর্কে মামি হয়, তো মামি বলছিল যে এখন এত পলিউশন বেড়ে গেছে তার জন্য কিন্তু এটা হতে পারে। তো এই দেখো কত কিছু মেশিনপত্র দিয়ে প্রথমে ওই আলট্রাসোনো দিল, তারপরে ওজোন ট্রিটমেন্ট হবে, তারপরে লাস্টে হবে লেজার ট্রিটমেন্ট। এই দেখো সব মেশিনপত্র, আগের মেশিনটা তোমাদের দেখাইনি, ওটা ঢুকিয়ে রেখেছে, এখন আবার নতুন একটা বার করলো। এটা দিয়ে এখন ওজোন দেওয়া চলবে, আর ওজোন দেওয়ার পর লাস্টে লেজার ট্রিটমেন্ট। এর আগে যখন আমি করেছিলাম তখন কিন্তু শুধু তোমার মানে লেজার ট্রিটমেন্টটা করিয়েছিল, মানে facial করে শুধু লেজার দিয়ে করেছিল। এখন মানে অনেক আপগ্রেড করেছে মামি parlour টাকে। আর আমি পুজোর কিন্তু বেশ কয়েকদিন আগেই চলে আসলাম, যাতে দাগগুলো যা থাকবে সব পুজো আস্তে আস্তে যাতে মিলিয়ে যায়।
দেখা যাবে, এই যে দেখা যাচ্ছে, এই যে মারছে, এই যে মারছে।
তাহলে ওজোন, ও প্রথমে আলট্রাসাউন্ড, তারপরে ওজোন।
ওজন ছিল, এবার লেজার হবে।
তারপর লেজার লাস্টে।
দেখো এবার দেখো রে মারছে, আমার পিছনে আসো, রে মারছে দেখো, ফোন দেখে যা রে মারছে, এটাকে লেজার বলা হয়।
তো উনি কিন্তু ওনার parlour এ এখন বিউটিশিয়ান কোর্সও করাচ্ছেন, তাই জন্য ওনার অনেক স্টুডেন্ট ছিল যাদেরকে উনি একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখিয়ে কিন্তু কাজটা শেখাচ্ছিলেন।
আমাদের হয়ে গেছে, আমাদের ট্রিটমেন্টটা কমপ্লিট। এবার আমরা লাগাবো মাস্কিউ। চলো এই মাস্কটা আমরা পুরো লাগিয়ে দেবো।
তো এরপর আমাকে মাস্ক লাগানো হলো। মাস্ক লাগিয়ে অন্তত মানে 20 মিনিট বসেছিলাম। ওদিকে মার ফোন আসছিল, মোমো ব্যস্ত হয়ে যাচ্ছে কখন আসবে, কিন্তু এরপরেও আমার অনেক টাইম লেগেছিলো, কারণ দেখো এই যে শিট মাস্কও দিল। আর তারপর ছিল আসল প্রসিডিওর, যেটা আমি ভিডিও করিনি, বাবা যা পেনফুল ছিল সেটা। তো দেখো বাড়ি চলে এসেছি আর আমার মুখের এই অবস্থা, কারণ শেষের দিকে প্রসেসটা খুব পেনফুল ছিল, প্রচুর লেগেছে। আসলে কি বলতো, এই ভেতরে পুরো হোয়াইট হেডস জমে গেছিলো, তো সেগুলো চেপে চেপে সব বার করতে হয়েছে। শুধু যেগুলো দেখা যাচ্ছে তা না, সারা মুখ থেকে হোয়াইট হেডস বার করেছে। মেশিন দিয়ে যখন করছিল তখন অতটা লাগছিল না, কিন্তু সব প্যাক ট্যাক মাখা হয়ে গেল লাস্টে। তোমার হাত দিয়ে একটা কি ওদের থাকে ইয়ে, সেটা দিয়ে চেপে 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 সব শ্বাস বার করলো আমার। তো এখন তো একদম মানে ফোলা ফোলা ব্যাপারটা এখন বুঝতে পারবে না, কালকে সকালে বা পরশু দিন বুঝতে পারবে। এখন কিছু লাগানো যাবে না মুখে। তো কাল বা পরশু দিন আমার মুখটা দেখলে তো তোমরা বুঝতেই পেরে যাবে যে কেমন কি হলো। আর এটাই বলতে চাই, এখানে আমি আগেও করিয়েছি, তারপরে কিন্তু আমার 3-4 বছর ছিল না মুখে, আবার হয়েছে কোনো কারণে এত হোয়াইট হেডস জমে। আমার এই প্রবলেমটা সবসময় হয়, হোয়াইট হেডস জমে জমে সেগুলো বেরোয় না শ্বাস, আর এরকম হতেই থাকে। তো অনেকেই তোমরা জানতে চাইবে হয়তো parlour টার নাম কি। parlour টা হচ্ছে পলতা আর শান্তিনগর হেলথ সেন্টারের মোড় থেকে কল্যাণগ্রাম রাস্তায় ঢুকলে ঝুমুর বিউটি parlour, যে কাউকে জিজ্ঞেস করবে সবাই মানে চেনে। মানে কল্যাণগ্রামে ঢুকে শান্তিনগর মোড় থেকে বলবে ঝুমুর বিউটি parlour. তো ওখানেই করায় এই ট্রিটমেন্টটা। আর আশেপাশে কোথায় করায় আমি ঠিক জানি না, কিন্তু এখানে করায় আর বেশ ভালোই করায়, তোমরা ট্রাই করতেই পারো। আর দুদিন পর যদি আমার ভিডিও দেখো বা নেক্সট ব্লগে, তাহলে বুঝতেই পারবে কিরকম কি এফেক্ট হলো। তো চলো টাটা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।